হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের জন্য একটা রান্নার রেসিপি নিয়ে আসলাম, হাতে মাখানো দেশি মোরগে দেশি মোরগ আর আলু দিয়ে, নতুন আলু দিয়ে ঝোল, হাতে মাখিয়ে। অনেক মজা রান্নাটা, তোমরা শেষ পর্যন্ত দেখবা আমি কি কি দিচ্ছি। চলো শুরু করি। আমি প্রথমে মুরগিটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম, কড়াইয়ে নিয়ে নিলাম। আমি সব কিছু মিক্স করে নিয়েছি। মুরগির আলু নিলাম, রেগুলার পিস করে কেটে নিয়েছি, যেভাবে রান্না করে মানুষ পিস করে। এক কাপ পেঁয়াজ নিলাম। এটা হাতে মাখিয়ে এত মজা, একবার করে খাবা দেখবা অনেক মজা। আমি এক কাপ পেঁয়াজ দিলাম, দেড় চামচ আদা বাটা দিব, দেড় চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা, জিরা বাটাও দেড় চামচই দিয়েছি। আর এটা দুই তেল দিয়ে রান্না করব আমি, সরিষার তেল আর সাদা তেল। শুকনো মরিচের গুঁড়া নিয়েছি দেড় টেবিল চামচ, ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ, হলুদ গুঁড়া এক টেবিল চামচ, লবণ স্বাদ মতো, আর ওটা গরম মশলার গুঁড়া হাফ টেবিল চামচ। সবগুলা মশলা একসঙ্গে দিয়ে সুন্দরভাবে হাতে একদম মাখিয়ে নিতে হবে, যেন অর্ধেক রান্নাটাই হাতে হয়ে যায়। হাতে মাখাতে এইভাবে মাখাতে হবে। আমি এবার সরিষার তেল দিচ্ছি পরিমাণ মতো। তোমরা তেলটা পরিমাণ মতোই দিবা, তোমাদের কতটুক লাগবে, কতটুক তোমরা মাংস রান্না করবা সেই পরিমাণ মতো তেলটা দিবা। কিন্তু দুই রকমের তেলটা দিয়ে রান্না করে দেখো অনেক মজা। সাদা তেল দিলাম, দিয়ে এবার হাতে এমনভাবে মাখতে হবে যেন হাতে মাখাইতে মাখাইতে যেন অর্ধেক রান্নাটাই হয়ে যায়, এরকম মনে হয় মাংসের লুকটা দেখে। অনেক সুন্দর করে মাখাইতে হবে, পেঁয়াজটাও যেন নরম হয়ে যায়। আর হাতে মাখানোটাই আসল স্বাদ, আসল টেস্ট এনে দেয়। আমি রান্না করছি বলে তোমাদের বলছি না, তোমরা আমার রান্নাটা দেখে এক একবার বাড়িতে করে খেয়ে আমাকে আবার কমেন্ট বক্সে কমেন্ট করে জানায়ও যে আসলে রান্নাটা খারাপ না ভালো, অনেক টেস্ট হয়। সুন্দর করে হাতে মাখিয়ে নিলাম। আমি দশ মিনিট রেস্টে রাখবো। তোমাদের হাতে সময় থাকলে তোমরা আধা ঘন্টা রাখতে পারো, আমি দশ মিনিট রেস্টে রাখবো।
এটা একটু রেস্টে রাখতে হবে মাখিয়ে। বা ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, দশ মিনিট পর ফিরে এলাম। চুলা ধরিয়ে দিয়েছি আমি। এটা একদম মিডিয়াম আঁচে, চুলার যে মিডিয়াম আঁচটা আছে সেটা ইয়া করে আমি এটাকে কষাই নেব। মিডিয়াম আঁচে একদম কষাই নেব। এখন যেহেতু পানি অ্যাড করছি না, ওর গায়ে থেকে, পেঁয়াজের গায়ে থেকে যেটুকু পানি বের হয় এই পানিতেই আমি মিডিয়াম আঁচে কষাই নেব। এখন হাই হিটে দিতে যেও না, নাহলে তলানিতে লেগে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তারপরে আবার একটু নেড়ে দিব। ভালোভাবে এভাবে নাড়তে হবে। এইটা আমি চুলার কাছ থেকে সরে যাওয়া যাবে না, যেহেতু আমি পানি অ্যাড করি না এখনও। আর প্লিজ আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানাইও আমার রান্নাগুলো কেমন লাগে। বাস আমি ঢেকে দিলাম। আমি আবারও বলতেছি এটা মিডিয়াম আঁচে আছে। এই যে উপরে যখন তেল ভেসে এসেছে দেখো পেঁয়াজটাও নরম হয়ে আসছে। আমি পানি অ্যাড করি নাই কিন্তু, এবার গান পানি অ্যাড করব আমি। পানি অ্যাড করলাম। আমি এখানে ঠান্ডা পানিটাই দিয়েছি, তোমরা গরম পানি দিলে দিতে পারো। আমি এই পানিটা অ্যাড করলাম। মাংসটা সিদ্ধ হবে, যেহেতু দেশি মুরগি, দেশি মুরগি তো একটু শক্ত হয়, মাংসটা সিদ্ধ হবে, আলুটাও সিদ্ধ হবে। আমি এই কারণে এই পানিটা অ্যাড করলাম। কষানো হবে এই পানিটা। আর কষানোর পরেই কিন্তু তরকারির টেস্ট বাড়ে। বেশি করে একটু পানি দিয়ে বা ইয়া করে যদি বারবার কষানো যায় তাহলে তরকারির টেস্টটা অন্যরকম হয়ে যায়। আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটু মাছ থেকে ভেঙে দিচ্ছি যেন তার ঝালটাও বেরিয়ে যায়, আবার আস্ত থাকে। প্লিজ আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করে দিও, আর কমেন্টে জানাও যে আমার রান্নাগুলো কেমন লাগে। বেশি বেশি করে কমেন্ট করো।
যে আমার কষানো হয়ে গেছে, উপরে তেল ছেড়ে এসেছে। আমি এবার একটু ঝোলের জন্য পানি দিব। ঝোল তো না, কষা, আর আর একটু পানি দিয়ে একটু ঝোলের মতো করে রাখবো। একবার শুকনা তো করবো না, একটু হালকা ঝোল রাখবো, মানে মাখা মাখা একটা গ্রেভি থাকবে। আমার কষানোটা হলো। কষানোর টাইমে দেখো কালারটা কত সুন্দর আসতেছে। এবার আমি একটু ঝোলের জন্য পানি দিলাম। বাস পাঁচ মিনিট এবার ফোটাবো। পাঁচ মিনিট ফোটালেই হয়ে যাবে। হাই হিটে পাঁচ মিনিট ফোটাবো। একবার রান্নাটা তোমরা করে খেয়ে দেখো। আমার রান্নাটা দেখার পর তারপরে তোমরা রান্নাটা করে খেয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানায়ও যে আসলে কেমন লাগলো। হাতে মাখা এই মুরগির মাংসটা যে এত মজা লাগে নতুন আলু দিয়ে, যদি না করে খাও তাহলে বুঝতে পারবে না যে এর স্বাদ কেমন। পাঁচ মিনিটে যে ফুটে ফুটতেছে, পাঁচ মিনিট আর রান্না করবো বললাম। এই যে আমার রান্নাটা কমপ্লিট। আমি জালটা নিভিয়ে দিয়েছি। আমি একটু উপরে জিরার গুঁড়া দিয়ে দিলাম, তোমাদের ইচ্ছে হলে দিবে। জিরার গুঁড়াটা দিলে কিন্তু তরকারির সেন্ট অনেক সুন্দর লাগে, এ কারণে আমি দিই। দেখো খুব একদম ঝোল না, এমনি আলুতে আর একটু টেনে নেবে। একটা মাখা মাখা ঝোল হয়েছে। তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা, পরিবারের খেয়াল রাখবা। আল্লাহ হাফেজ।